নানা রকম বিরাজনীতিকরণের জন্য অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের মা বোনদের উপর প্রতিনিয়ত হামলা হচ্ছে, নির্যাতন হচ্ছে, নিপীড়িত হচ্ছে। তাদের পোশাক আশাক নিয়ে নানা রকম কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হচ্ছে। যারা এইসব কর্মকাণ্ড করছে তাদেরকে অনেক ক্ষেত্রে আমরা দেখি রাষ্ট্র সহযোগিতা করছে, অপশক্তির সহযোগিতা করছে, তাদেরকে ফুলের মালা গলায় দিচ্ছে, তাদের কোর্ট থেকে জামিন হয়ে যায়। এই ধরনের অপসংস্কৃতি বাংলাদেশে আবার যদি নতুন করে চালু করা হয়, আগামী দিনে এটার পরিণতি হবে আরো ভয়াবহ। আজকে রাজনৈতিক দলগুলোর উপর হামলা চালানোর জন্য বিদেশে বসে কিছু গোষ্ঠী উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। এই বক্তব্যের আমরা তীব্র বিরোধিতা করি। বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, এখনো আছে, যারা তিরিশ লক্ষ শহীদের রক্তদানকে স্বীকার করে, মানুষের আত্মত্যাগকে স্বীকার করে, আমরা সকলে ঐক্যবদ্ধ আছি। মুক্তিযুদ্ধের বাংলাদেশকে আমরা পেছনে ছেড়ে দিতে পারি না। এখানে কোন ধরনের অন্যায়, অবিচার, আবদার এগুলো চলবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি নতুন নতুন স্লোগান হচ্ছে, বাংলাদেশকে আবার বিভাজিত করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। সুতরাং এই ধরনের কর্মকাণ্ড থেকে তারা বিরত থাকবে। সরকার, আপনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছেন, তাড়াতাড়ি ঘুম ভাঙান, তা না হলে পরিস্থিতি যে অবস্থা হবে আপনি সামাল দিতে পারবেন না। রাজনৈতিক দল, নেতা কর্মীদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের। আমরা দেশের সকল মানুষ, সকল রাজনৈতিক দল এই ধরনের অপশক্তির বিরুদ্ধে অতীত ঐক্যবদ্ধ ছিলাম, ভবিষ্যতেও আমরা ঐক্যবদ্ধ আছি। আপনারা সকলে সজাগ দৃষ্টি রাখবেন যাতে নতুন করে ষড়যন্ত্র করে বাংলাদেশকে আবার মৌলবাদী গোষ্ঠীর দিকে ঠেলে দিতে না পারে। সেই জন্য গণফোরাম সবসময় সজাগ আছে, ভবিষ্যতেও সজাগ থাকবে। ধন্যবাদ। হ্যাঁ, আমাদের বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্তি হলো।
দর্শক, যেমনটি শুনছিলেন, এখানে গণফোরামের যারা নেতাকর্মী ছিলেন তারা এসছেন এবং সিপিবির সামনে সেখানে বিক্ষোভ সমাবেশ করেছেন এবং সেখানে অবস্থান গ্রহণ করছে। আরও একটা মিছিল আমরা দেখতে পেলাম ইতিমধ্যে সিপিবির সামনে এসে।
মব সন্ত্রাসীদের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মব সন্ত্রাসীদের রাস্তা না, মৌলবাদের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, চলো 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 চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। দুনিয়ার মধ্যে এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই, লড়াই করে জিততে চাই, লড়াই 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 চাই। সামনে আছে জোর লড়াই, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিততে হবে। সামনে আছে জোর লড়াই, মব সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে।